কবিতা ভাঙন। কলমে ও কণ্ঠে আমি Pratik Majumdar (nill)। মানুষ বদলে যায় ঘাটে পথে, নারীও বদলায় হাতে হাতে। নারী বদলায় পুরুষের কষাঘাতে, ভেঙে যায় নারী মানসিক আঘাতে। পুরুষ দেখেছে ভাঙনের লীলা খেলা, তাই ভেঙে গেছে নারী একেলা একেলা। যে আঘাতে পুরুষ তুমি নারী বুকে এঁকে দিলে ক্ষত, সে আঘাতেই নারী আজ পুরুষের বুক ভাঙছে শত শত। অবলা নারীর বোল ফুটেছে তোমার অত্যাচারে, মহিষাসুর মর্দিনী সে নারী কখনো কি আর হারে। আসছে আগামী ভাঙা গড়ার বিচার লয়ে যত, দেখবে সেদিন পুরুষ ভাঙবে নদী ভাঙনের মতো।